আমরা WoodMart থিমটা ইনস্টল দিব। তা ইনস্টল দেওয়ার পরে আমরা এর প্রসেসটা কি, পরবর্তী ধাপগুলো আমরা এখন দেখব। প্রথমে আমরা WoodMart থিমটা আমরা এখানে ইনস্টল দিয়ে রাখছি। হ্যাঁ, এটা রাখার পরে আমরা এখানে অ্যাক্টিভ করব। এখন হচ্ছে আমরা হচ্ছে এই WordPress dashboard থেকে চাইল্ড থিম আর হচ্ছে WoodMart theme, উডমার্টের আরেকটা থিম হচ্ছে চাইল্ড থিম। চাইল্ড থিমটা আপনারা ইনস্টল করবেন, মানে অ্যাক্টিভ করবেন কেন? কারণ বিভিন্ন ফাইল আপনাকে এডিট করতে হয়। আপনি যদি চাইল্ড থিমটা অ্যাক্টিভ করে আপনি ওই কাজগুলো করেন, তখন আপনার হচ্ছে আপডেট নিলেও ওই সমস্যা, ওই যেটা আপনি এডিট করছেন সেগুলা ওরকমই থেকে যায়। আর যদি আপনি এই যে মেন থিমটা অ্যাক্টিভ করেন, আর যদি আপনি ওই বিভিন্ন প্লাগইন বা বিভিন্ন কাজ আপনি যদি এডিট করেন, আপডেট নেওয়ার সাথে সাথে সেটা আবার ভ্যানিশ হয়ে যাবে। সেজন্য এই চাইল্ড থিমটা আপনারা অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পরে আমরা থিম সেটিং, এটি পারচেস ওয়েবসাইট, দেন আচ্ছা এখান থেকে প্রিবোল্ড ওয়েবসাইটে এখানে এখানে ক্লিক করি। আচ্ছা, এখানে ক্লিক করার পরে আমরা এলিমেন্টর, তারপর উডমার্ট কোর, তারপর হচ্ছে ও কমার্স, এটা আমরা ইনস্টল করব। আমরা আগে এলিমেন্টরটা ইনস্টল করে নিই, তারপর হচ্ছে উডমার্ট কোর, তারপর হচ্ছে আমরা ও কমার্সটা, তারপর হচ্ছে কন্ট্যাক্ট 7টা, তারপর হচ্ছে মেলচিপ এটা, তারপরে আমার সাইট এই স্লাইডার রেগুলেশন আমাদের যখন দরকার পড়বে তখন আমরা করব, এছাড়া আমার আর দরকার নাই এখন। তারপর হচ্ছে এটাও দরকার নাই, এটা এখন আপাতত কোনো কিছুর দরকার নাই। আমরা এগুলো ইনস্টল করে ফেললাম। এরপরে আমরা প্রিবোল্ট ওয়েবসাইটে এখানে যাব। এখানে আসার পরে আমরা এখন থিম ইনস্টল দিব। আচ্ছা, আমরা এখন থিম ইনস্টল দিলে আমি একটা থিম চুজ করি।
ডেমো চুজ করি, সেটা হচ্ছে এটা, নিচে যাই, এটা দেখি কোনটা, আচ্ছা এটা দেখি, এটার, আচ্ছা এটা না, এটাও দেখতে সুন্দর, এটা না, আমি আরেকটা দেখি, এটা দেখি, এটা দেখি, এটা ইনস্টল দিই, এটা দেখতে দেখতে সুন্দর আছে, একটু কাট, আচ্ছা এটা দেখতে, এটা ইনস্টল দিই, এটার এটা সুন্দর আছে। হচ্ছে হেডারটা আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, ওটাও করতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা হেডার আমরা অন্য একটা দেখি, সুন্দর দেখে একটা হেডার চুজ করি। আচ্ছা এখানে এটার হেডারটা কীরকম একটু দেখি, এটার হেডারটাও খারাপ না, ভালো। আচ্ছা এই হেডারটা আমরা চুজ করি, এই হেডারটা চুজ করতে পারি, এটা হেডারটা দেখতে সুন্দর। আচ্ছা মোবাইল ভিউটা কীরকম হয় আগে দেখি। আচ্ছা মোবাইলে এরকম আসবে, আচ্ছা খারাপ না, ঠিক আছে। আচ্ছা এটাকে ইনস্টল দিই, কেটে দিই, এটাতে এসে আমরা ইনপুটে ক্লিক করব। এটা মানে ডেমোটা ইনপুট হতে একটু সময় লাগবে, আমাদের হয়ে যাচ্ছে প্রায়, আমরা প্রায় কাছাকাছি চলে আসতেছি।
ওকে, ফিনিশ। আমাদেরকে ভিউ সাইট ভিউ করতে বলছে, আমরা এই ভিউ এখানে যেয়ে আমরা ওপেন করি। আমাদের ওয়েবসাইটটা এখানে সম্পূর্ণভাবে চলে আসছে। এভাবে আমাদের ডেমোটা আমরা ইনস্টল দিতে পারলাম, সাকসেসফুল ইনস্টল দিয়ে ফেললাম। অনেকে অনেক সময় এখানে সমস্যা হয়, এই ডেমো ইনস্টল দিতে গিয়ে অনেক সমস্যা পড়ে আমাদের, তখন আপনার হোস্টিং প্রোভাইডারের সাথে যোগাযোগ করতে হবে যদি সমস্যায় পড়েন। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এরপরে পরবর্তীতে আমি কাস্টমাইজগুলো দেখাবো যে কিভাবে কাস্টমাইজ করবেন, হেডারটা থেকে শুরু করে সব কিছু আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো।